জয় জগন্নাথ যা উচ্চারণে বাঙালির হৃদয় সর্বদা আবেগে কম্পিত হয় সেই জগন্নাথ দেব এবার আসছেন আমাদের বঙ্গের পূর্ণভূমিতে দীঘার দিগন্ত বিস্তৃত নীল জলরাশি বালিয়ারি ঝাউবনের শাড়ির সঙ্গে যুক্ত হতে চলেছে কলিঙ্গ স্থাপত্যে গঠিত জগন্নাথ মন্দির মন্দিরে প্রবেশের জন্য রয়েছে চারটি দুয়ার সমুদ্রের দিক থেকে এই মন্দিরের মূল ফটক দিয়ে চোখে সামনেই রয়েছে দ্বীপস্তম্ভ সেই সঙ্গে চোখে পড়বে অরুণ স্তম্ভ অরুণস্তম্ভের ঠিক দুয়ার সিংহদুয়ার দুয়ারের পেছন দিকে রয়েছে মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে অশ্ব দুয়ার দীঘার মন্দির দিয়ে প্রবেশ করেই দেখা মিলবে শ্রী শ্রী জগন্নাথ দেবের মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ গর্ভগৃহ জগমোহন নাটমণ্ডপ ভোগ মণ্ডপ মন্দিরে প্রবেশের পর প্রথমেই দেখা যাবে ভোগ ভোগমণ্ডপ থেকে ভেতরে প্রবেশ করলে রয়েছে নাট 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 বা মন্দির। মন্দিরে রয়েছে বাথুরে কারুকার্য করা চোখ ধাধানো ১৬টি স্তম্ভ যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে নাট মন্দিরের পরে রয়েছে জগমোহন যা দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের ওপর নাটমন্দির ও ভোগ মাঝখানে রয়েছে গরুর স্তম্ভ গর্ভগৃহে তৈরি করা হয়েছে বেদি যেখানে একসঙ্গে আসীন হবেন মার্বেলে তৈরি জগন্নাথ দেব বলভদ্র ও সুভদ্রা দেবী তবে রথের দিন দারু মূর্তি নিয়েই হবে রথযাত্রা এছাড়াও মন্দিরে থাকছে জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা দেবীর জন্য তিনটি পুরো মন্দির রয়েছে অপূর্ব কারুকার্য পৌরাণিক গাথার ছোঁয়া আগামী উনত্রিশে এপ্রিল মন্দির প্রাঙ্গণেই হবে মহাযজ্ঞ এরপর তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ মুহূর্তে দ্বারোদ্ঘাটন হবে জগন্নাথ মন্দির এই দুদিন প্রত্যেকে সাক্ষী থাকুন আধ্যাত্মিক দর্শনের